বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান গ্রেপ্তার করা হয়েছে।
তৌহিদ আফ্রিদির
রোববার সন্ধ্যায় রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল।
আমাকে আমাকে আফ্রিদি আমার সুযোগ নেই আফ্রিদি।
আগস্টের ছাত্র আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পক্ষে অনলাইনে সরব ছিল একদল ইউটিউবার, টিকটকার ও কন্টেন্ট ক্রিয়েটর। আর এই কন্টেন্ট ক্রিয়েটরদের নেতৃত্ব দিচ্ছিলেন সমালোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
গ্রেফতার হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি।
বাংলাদেশের শোবিজ অঙ্গনে গত পনেরোই আগস্ট শেখ মুজিবকে ঘিরে সেলিব্রিটিদের একাংশের হঠাৎ সক্রিয়তা নিয়ে উঠেছে তীব্র বিতর্ক। এর পেছনে নেপথ্যের কুশীলব হিসেবে উঠে এসেছে ইউটিউবার ও প্রযোজক তৌহিদ আফ্রিদির নাম।
আমার চাচাকে দেখছি দিনরাত পরিশ্রম করতেছে, দেশের জন্য কাজ করতেছে, মানুষের জন্য কাজ করতেছে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। সে পরিশ্রমের জন্য আমি তাকে অনেক ভালোবাসি। আমাদের দেশের অনেক অনেক ক্রিটিক্যাল সময় আমরা দেখছি নিজের প্রাণ ঝুঁকি নিয়ে একটা চাচা কাজ করছে।
এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অ্যাক্টিভিস্ট আহনাফ বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন।
তৌহিদ আফ্রিদি বাংলাদেশে গেল বেশ কয়েক বছরে সোশ্যাল মিডিয়া বা স্ট্রিমিং প্ল্যাটফর্ম আসার পরে যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার সারা বাংলাদেশ পরিচিত, তাদের মধ্যে তৌহিদ আফ্রিদি একজন। চেহারা সুন্দর, বড়লোকের ছেলে, কাজ কারবার অনেকগুলো ইচ্ছে পূরণ টাইপের কিছু মানে কাজ কারবার করতো, সুখী ফ্যামিলি দেখে আমাদের সবার কাছে ভালো লাগতো। কিন্তু তৌহিদ আফ্রিদির পছন্দটা যায় যখন একদম জুলাই আন্দোলনের লাস্ট মুহূর্তে কিছু অ্যাক্টিভিটিস পরবর্তী সময় কন্টেন্ট ক্রিয়েটাররা প্রকাশ করতে শুরু করে, যে যখন জুলাই আগস্টের এই আন্দোলন চলছিল এই সময় তৌহিদ আফ্রিদির বিতর্কিত ভূমিকা, কন্টেন্ট ক্রিয়েটারদের চাপ দিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটিস, প্লাস ডিবি হারুনের সাথে তৌহিদ আফ্রিদির যে দহরম মহরম ছিল অথবা বিভিন্ন কারণে বিতর্কিত ডিবি হারুনের ভাতিজা হিসাবে নিজেকে পরিচয় দেওয়া, অনেক কিছু দিন শেষে আজকে এসে তৌহিদ আফ্রিদির জন্য কাল হইয়া দাঁড়াইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার সন্ধ্যায় রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল।
বিষয়টি নিশ্চিত করে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া চলমান বলেও জানান তিনি।
গ্রেফতার হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা। তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের দাবিতে ছাব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। হ্যাঁ দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের দাবিতে নতুন করে সরব হয়েছে জেআরএ। রোববার সতেরোই আগস্ট সন্ধ্যা সাতটা এগারো মিনিটে সংগঠনটির অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টে জানানো হয়, আফ্রিদি বাংলাদেশে আছেন, এটা গতকালের ছবি, কোনো নাটক নয়, সরাসরি গ্রেপ্তার চাই। সংগঠনটি সরকারকে দেয় ছাব্বিশ ঘন্টার আলটিমেটাম। তৌহিদ আফ্রিদি শুধু বর্তমান সরকারের কার্যকালের সঙ্গে নয়, বরং অতীত ও রাজনৈতিক অর্থায়নের সঙ্গে জড়িত ছিলেন। বিশেষ করে পনেরোই আগস্টের আওয়ামী লীগের ক্যাম্পেইনের সময় অর্থ সরবরাহ করেছিলেন বলে দাবি করছে জেআরএ। এই ঘোষণা ছড়িয়ে পড়ার পর নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। তবে এখন পর্যন্ত সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এই আলটিমেটাম নিয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। এদিকে একই দিনে ঘটেছে আরেকটি বড় ঘটনা। রোববার রাজধানী গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি এক বিশেষ অভিযানে তাকে আটক করে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজুকৃত হত্যা মামলায় নাসির উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তিনি বলেন, ডিবি পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করে কার্যালয়ে নিয়ে এসেছে। তার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তৌহিদ আফ্রিদি তার পরিবারের বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে নানা অভিযোগ উঠেছে। আন্দোলনকারীদের দাবি, বিদেশে পাচার করা অর্থ, রাজনৈতিক অর্থায়ন এবং বিতর্কিত কার্যকলাপের পেছনে তার নাম জড়িত। অন্যদিকে সমর্থকদের দাবি, এসব অভিযোগ রাজনৈতিকভাবে প্রভাবিত। বর্তমানে পরিস্থিতি উত্তপ্ত। একদিকে জেআরএ এবং সংশ্লিষ্ট সংগঠনগুলো আলটিমেটাম দিয়ে গ্রেপ্তার দাবি করছে, অন্যদিকে সরকারের পক্ষ থেকে এখনও আসেনি কোনো স্পষ্ট প্রতিক্রিয়া। সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, তৌহিদ আফ্রিদিকে কি সত্যি গ্রেপ্তার করা হবে, নাকি এই আলটিমেটামও কেবল সামাজিক যোগাযোগ মাধ্যমে সীমাবদ্ধ থাকবে? জেআরএ এর ছাব্বিশ ঘন্টার সময়সীমা শেষ হলে কি ঘটবে সেটি এখন সবার নজরে। সরকার কি সরাসরি পদক্ষেপ নেবে, নাকি এই ঘটনাও নতুন করে এক বিতর্কে জন্ম দিবে? সব প্রশ্নের উত্তর সময় বলে দিবে। কিন্তু একটি বিষয় স্পষ্ট, এই ঘটনার মাধ্যমে আবারও সামনে এসেছে অর্থ, ক্ষমতা ও প্রভাবের জটিল সম্পর্ক। এই মুহূর্তে দেশ তাকিয়েছে সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানে সংহতি জানিয়ে সরব ছিলেন দেশের বেশ কয়েকজন প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার। তাশরিফ খান, সালমান মুক্তাদির সহ অনেকে ছাত্রদের পক্ষে শুরু থেকেই সংহতি জানিয়ে এসেছিলেন। অপরদিকে আওয়ামী লীগ সরকারের পক্ষে হয়েও কথা বলতে দেখা গেছে কিংবা নীরব থাকতে দেখা গেছে কিছু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের। তাদের মধ্যে একজন আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির নীরব ভূমিকা পালন করায় অনেকদিন ধরেই তার উপর চড়াও ছিলেন নেটিজেনরা। রীতিমতো বয়কটের ডাক উঠে নেটিজেনদের, করা হয় ব্যাপক ট্রোল।
এরপর আন্দোলনে নীরব থাকা নিয়ে মুখ খুলেছিলেন এই ইউটিউবার। দুই হাজার চব্বিশ সালের দশই সেপ্টেম্বর বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ পোস্ট দিয়ে তিনি এ নিয়ে কথা বলেন। যদিও এই পোস্টটি কিছুক্ষণ পরে সরিয়ে দিয়েছিলেন তৌহিদ আফ্রিদি। সেখানে বলেন, আসলে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আমি কখনোই কিছু বলতে চাইনি, কারণ আমি কিছু বলতে গেলে সেখানে আরো অনেকের নাম যুক্ত হবে। তাই আমি কাউকে দোষ না দিয়ে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। যতদূর জানি বোবার নাকি কোনো শত্রু থাকে না, কিন্তু যতদিন যাচ্ছে শত্রু বেড়ে চলেছে, সাথে বেড়ে চলেছে আমাকে নিয়ে মিথ্যা বানোয়াট গল্পের সংখ্যা। বাংলাদেশে যখন কোটা আন্দোলন শুরু হয় তখন আমি দুবাইতে ছিলাম। দেশের পরিস্থিতি তখন খুব খারাপ পর্যায়ে ছিল। আর তখন আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যে আমি দেশে আসছি এবং কোটা আন্দোলনকারী ভাইদের পাশে দাঁড়াবো। সে পোস্ট করার পরও আমি তেমন কোনো সমস্যার সম্মুখীন হয়নি। আমি যখন শহীদ আবু সাইদ ভাইয়ের ছবি আমার সকল আইডিতে পোস্ট করি, কিছুক্ষণ পরে আমার ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে জিয়াউল আহসান নামে একজন কল দিয়ে বলে, তোমাকে একটা জিনিস জানাতে চাই, তুমি যে রাষ্ট্রবিরোধী পোস্টগুলো দিয়েছো এগুলো এখনই তোমাকে সরাতে হবে, তোমার সাথে কে কে যুক্ত এগুলোতে। এটা শোনার পর আমি সাথে সাথে ফোন কেটে দিই। কিছুক্ষণ পরে আমাকে ডিবি হারুন কলে বলে, এ তুমি কার কল কেটেছ? তুমি জানো তুমি তোমার বাবা তোমাদের টেলিভিশন সব শেষ করে দিব, এক্ষুনি ওনাকে কল ব্যাক করো, যা বলে শুনো। আমি ভয়ে পোস্টে ডিলিট করে দিই। আমার এখনো মনে আছে আমি সেদিন ভয়ে আমার পরিচিত কারোরই ফোন ধরিনি, কিন্তু ডিবি হারুন আমাকে ফোন দিয়েই যাচ্ছিলেন। পরের দিন আবার ডিবি হারুন আমাকে ফোন দিয়েছিলেন, বলে তোমার নামে ওয়ারেন্ট বের হয়েছে, দেশে আসলে তুমি এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হবা। আমি তখন বলি, চাচা আমি তো পোস্ট ডিলিট করে দিয়েছি। আমি আরো বলি, চাচা পোস্ট তো আমি করিনি, আমার অ্যাডমিন করেছে, যদিও পোস্টটা আমি করেছিলাম, কিন্তু তখন ভয়ে আমি তাকে মিথ্যাটা বলি। এটা শোনার পর উনি আমাকে বলে তোমার ওসব অ্যাডমিন সরাও। এরপর উনি আমাকে একটা অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে বলে তাকে অ্যাক্সেস দাও। ডিবি হারুন আমাকে বলেছিল, আফ্রিদি দেশে এসে তুমি আগে আমার সাথে দেখা করবা, তোমার নামে কিন্তু জঙ্গি মামলা রয়েছে। এরপর আমি বাবার সাথে শেয়ার করেছিলাম। তখন বাবা আমাকে বলে তুমি দেশে আসো, ফেসবুক পোস্ট করা লাগবে না, তুমি রাস্তায় নামো, তাহলে তো সমস্যা নেই। ঠিক এর পরদিন থেকে পুরো বাংলাদেশ শাটডাউন থাকে, যে কারণে আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ থাকে। যখন শাটডাউন শেষ হয় আমি বাংলাদেশে আসি। বাংলাদেশে আসার পর আমি আর ডিবি হারুনের সাথে যোগাযোগ করিনি, কিন্তু পরের দিন আমাকে আবার এনটিএমসি থেকে কল দিয়ে ডাকা হয়। তারপর ওখানে আমি যাই, গিয়ে দেখি ওরা হলিউড মুভির গেস বোর্ডের মতো করে আমি সহ আরো কয়েকজন ইনফ্লুয়েন্সারদের ছবি টানিয়ে রেখেছে। আমার এখনো মনে আছে ওদের কাজ দেখে আমি আতঙ্কিত হয়ে যাই। একই জায়গায় ত্রিশ মিনিটের বেশি সময় ধরে দাঁড়িয়েছিলাম। ওরা আমাকে বুঝিয়ে দিল কথার বাইরে গেলে সব শেষ। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।
বাংলাদেশের শোবিজ অঙ্গনে গত পনেরোই আগস্ট শেখ মুজিবকে ঘিরে সেলিব্রিটিদের একাংশের হঠাৎ সক্রিয়তা নিয়ে উঠেছে তীব্র বিতর্ক। এর পেছনে নেপথ্যের কুশীলব হিসেবে উঠে এসেছে ইউটিউবার ও প্রযোজক তৌহিদ আফ্রিদির নাম।
আমার চাচাকে দেখছি দিন রাত পরিশ্রম করতে, দেশের জন্য কাজ করতেছে, মানুষের জন্য কাজ করতেছে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। সে পরিশ্রমের জন্য আমি তাকে অনেক ভালোবাসি। আমাদের দেশের অনেক অনেক ক্রিটিক্যাল সময় আমরা দেখছি নিজের জান ঝুঁকি নিয়ে একটা চাচা কাজ করছে।
এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অ্যাক্টিভিস্ট আহনাফ বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন।
তিনি লিখেন, শাকিব খান সহ তারকাদের পোস্ট করাতে মূল ভূমিকা পালন করেছে রাষ্ট্রের এক উচ্চপদস্থ ব্যক্তির ছেলে এবং নাটের গুরু তৌহিদ আফ্রিদি। সূত্রমতে জুলাই আগস্টে যেমন সুলাইমান সুখন ও তৌহিদ আফ্রিদি একসঙ্গে বিভিন্ন প্রোপাগান্ডা কাজে জড়িত ছিলেন, এবারও একই কৌশল প্রয়োগ হয়েছে। অভিযোগ আছে, আফ্রিদি ভারতীয় কিছু নাম্বারের মাধ্যমে সরাসরি শিল্পীদের সঙ্গে যোগাযোগ করেন। শুধু তাই নয়, প্রত্যেকের জন্য আলাদা কাস্টমাইজড ক্যাপশন তৈরি করে পাঠানো হয়, ফলে কারো পোস্টের ভাষার সঙ্গে আরেকজনের পোস্টের ভাষার মিল পাওয়া যায়নি। আহনাফের দাবি, তৌহিদ আফ্রিদি তারকাদের উপর ভয়ঙ্কর চাপ সৃষ্টি করেছেন। কারো প্রতি ব্ল্যাকমেইল, আবার কাউকে সরাসরি হুমকি দিয়ে পোস্ট করতে বাধ্য করা হয়েছে। অথচ এত কিছুর পরও তিনি দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, রাষ্ট্রীয় আশ্রয় প্রশ্রয়ে নিরাপদ জীবন কাটাচ্ছেন। তৌহিদ আফ্রিদির নামে ইতিপূর্বে একাধিক মামলা হয়েছে। আলোচিত অর্থনৈতিক প্রতারণা, সবিজে অনৈতিক প্রভাব খাটানো, রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়ানো, এসব অভিযোগ বহুবার উঠেছে তার বিরুদ্ধে। এমনকি ইউটিউব ক্যারিয়ারের শুরু থেকেই বিতর্ক তার নিত্যসঙ্গী। কিন্তু প্রশ্ন হলো, এত মামলা, এত অপকর্ম, এত বিতর্ক সত্ত্বেও কেন এখনও তিনি আইনের বাইরে? কেন তার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি? পর্যবেক্ষকদের মতে এবার কৌশলটা আরও গভীর। শোক দিবসকে কেন্দ্র করে তারকাদের ঘাড়ে পা রেখে রাজনৈতিক এজেন্ডা নর্মালাইজড করার চেষ্টা চলছে। এর মধ্য দিয়ে একদিকে যেমন সাংস্কৃতিক অঙ্গনে বিভাজন তৈরি হচ্ছে, অন্যদিকে রাজনীতিতে ফিরে আসার কোনো দরজা না পাওয়া আওয়ামী লীগ একটু সুযোগ খোঁজার চেষ্টা চালাচ্ছে। নেটিজেনদের প্রশ্ন, তৌহিদ আফ্রিদি কি গ্রেফতার হবে না? তিনি কি বিশেষ কারো ছত্রছায়ায় থেকে আইনের বাইরে ঘুরে বেড়াচ্ছেন? আর কতদিন এই ধরনের ব্ল্যাকমেইলিং চালিয়ে বাংলাদেশি শিল্পীদের ব্যবহার করে যাবেন? প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে জুলাইয়ে অংশ নেওয়া শিক্ষার্থীদেরকে। শিল্পীদের অনেককেও হুমকি দিয়ে পোস্ট করানো হয়েছে। বাংলাদেশের শিল্পী সমাজ, রাজনৈতিক অঙ্গন এবং তরুণ প্রজন্মের বড় একটা অংশের জিজ্ঞাসা, রাষ্ট্র কি এবারও চুপ থাকবে, নাকি তৌহিদ আফ্রিদির মতো কুশীলবদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? Rakibul Islam Rois, Face the People.
আমাকে আমাকে আফ্রিদি আমার সুযোগ নেই আফ্রিদি।
আগস্টের ছাত্র আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পক্ষে অনলাইনে সরব ছিল একদল ইউটিউবার, টিকটকার ও কন্টেন্ট ক্রিয়েটর। আর এই কন্টেন্ট ক্রিয়েটরদের নেতৃত্ব দিচ্ছিলেন সমালোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
মানে মূল হোতা যেটাকে আমরা বলি, সেটা ছিল তৌহিদ আফ্রিদি ভাইয়া।
তৌহিদ আফ্রিদির কথা মতোই টিকটকার ও কন্টেন্ট ক্রিয়েটররা হাত মিলিয়েছিল স্বৈরাচার হাসিনার সঙ্গে। তারা মোটা টাকার বিনিময়ে যুক্ত হয় গভীর ষড়যন্ত্রে। ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ভিডিও বানিয়ে আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করার কড়া নির্দেশ দিয়েছিল তৌহিদ আফ্রিদি।
তৌহিদ আফ্রিদি ভাইয়াই বলছে যে কন্টেন্ট ক্রিয়েটর গুলোকে ডাকা হোক, তারা যেন সরকারের পক্ষ নিয়ে, ছাত্রদের বিপক্ষ নিয়ে তারা যেন ভিডিও আপলোড করে।
আফ্রিদির নেতৃত্বেই কয়েক লাখ টাকার বিনিময়ে বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর তাদের অনলাইন প্ল্যাটফর্মে ছাত্র আন্দোলন বিরোধী ভিডিও বানায়। এরই মধ্যে একজন হল টিকটকার তাহমিনা চৌধুরী।
সোশ্যাল মিডিয়া ভাই একটু ভুল করলে মারা যা খাওয়া লাগে, লাইফ পুরো হেল হয়ে গেছে। এরপর থেকে আমি মাফ চাইছি, কোনো কাজ করলে বুঝে শোনা কাজ করবো, নাহলে করবো না ভাই, কোনো কাজ করার দরকার নাই।
হাসিনা পালিয়ে যাবার পর বিক্ষুব্ধ জনতা তার বাড়িঘর ভাঙচুর করলে সে স্বীকার করে তৌহিদ আফ্রিদি তাকে টাকা দিয়ে এসব করিয়েছে। কিন্তু এই ঘটনার মাস্টারমাইন্ড আফ্রিদির গায়ে একটুও টোকা লাগেনি।
মাননীয় প্রধানমন্ত্রী চুম্মা চুরি করবা তুমি?
আমাকে বলো আমার ক্ষমতাকে।
ইন্টারনেট বন্ধ করে গণহত্যার সময় আওয়ামী সরকার তার রাষ্ট্রীয় ভবনে পঁচিশ কন্টেন্ট ক্রিয়েটরকে ডেকে সরকারের পক্ষে ভিডিও বানানোর নির্দেশনা দেয়। তাদের আর্থিক প্রলোভন দেখিয়ে নানা রকম সুযোগ সুবিধা দেওয়ার কথা জানানো হয়। এই পরিকল্পনারও মূল নায়ক ছিলেন তৌহিদ আফ্রিদি। সাবেক ডিবি প্রধান হারুনের সাথে রয়েছে আফ্রিদির ঘনিষ্ঠ সম্পর্ক। তাকে চাচা বলেই মিডিয়ায় দাবি করতেন আফ্রিদি, যার ক্ষমতা দেখিয়ে মানুষকে হুমকি ধামকি সহ বিভিন্ন ফায়দা লুটতেন আফ্রিদি।
আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজুকৃত হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিনকে। এই হত্যা মামলা সহ আরও অন্তত চারটি মামলায় আসামি করা হয়েছে তৌহিদ আফ্রিদিকে।
তৌহিদ আফ্রিদি বাংলাদেশে গেল বেশ কয়েক বছরে সোশ্যাল মিডিয়া বা স্ট্রিমিং প্ল্যাটফর্ম আসার পরে যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার সারা বাংলাদেশ পরিচিত, তাদের মধ্যে তৌহিদ আফ্রিদি একজন। চেহারা সুন্দর, বড়লোকের ছেলে, কাজ কারবার অনেকগুলো ইচ্ছে পূরণ টাইপের কিছু মানে কাজ কারবার করতো, সুখী ফ্যামিলি, দেখে আমাদের সবার কাছে ভালো লাগতো। কিন্তু তৌহিদ আফ্রিদির পছন্দ যায় যখন একদম জুলাই আন্দোলনের লাস্ট মুহূর্তে কিছু অ্যাক্টিভিটিস পরবর্তী সময়ে কন্টেন্ট ক্রিয়েটাররা প্রকাশ করতে শুরু করে, যে যখন জুলাই আগস্টের এই আন্দোলন চলছিল এই সময় তৌহিদ আফ্রিদির বিতর্কিত ভূমিকা, কন্টেন্ট ক্রিয়েটারদের চাপ দিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটিস, প্লাস ডিবি হারুনের সাথে তৌহিদ আফ্রিদির যে দহরম মহরম ছিল অথবা বিভিন্ন কারণে বিতর্কিত ডিবি হারুনের ভাতিজা হিসাবে নিজেকে পরিচয় দেওয়া, অনেক কিছু দিন শেষে আজকে এসে তৌহিদ আফ্রিদির জন্য কাল হইয়া দাঁড়াইছে। তৌহিদ আফ্রিদি কি বাংলাদেশে আছেন না ভাগছেন? আছেন। মাঝখানে আলোচনায় শুনছিলাম সে সিঙ্গাপুর চলে গেছে বা দুবাই চলে গেছে, বা তথ্যসূত্র বলছে তৌহিদ আফ্রিদি বাংলাদেশে। এতদিন অনেকটা চুপচাপ ছিল, কিন্তু গেল পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই কি বলা হয় যে তার সপরিবারের হত্যার দিবসকে কেন্দ্র করে যখন মিডিয়া তারকারা পোস্ট করা শুরু করলো, এটা নিয়ে আমরা দুইটা পক্ষ তৈরি হতে দেখলাম। একটা পক্ষ দাবি করলো যে টাকার বিনিময়ে এই পোস্ট করা হয়েছে আর এখানে তৌহিদ আফ্রিদি কানেক্টেড। এরপর সাংবাদিক ইলিয়াস তিনি কিন্তু বিষয়টা নাড়া দিচ্ছেন, আর সাথে সাথেই পিনাকিদা বা আরো যারা আছেন তাদের বক্তব্য সম্ভবত আসছে, আমি জানি না, বাট হঠাৎ করেই আমরা দেখলাম যে তৌহিদ আফ্রিদির বাবা গতকালকে গ্রেপ্তার হয়েছেন, মাই টিভির যিনি চেয়ারম্যান আছেন। এবার তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করতে হবে, নাটক কম করো পিয়ে বলে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে ইউনূস সরকারকে। দিছে কারা? আপনার July Revolutionary Alliance J R A. তাদের দাবি আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, পনেরোই আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সাথে যুক্ত ছিল। তো কিভাবে যুক্ত ছিল? তাদের কাছে ট্রানজ্যাকশনের কোনো হিস্ট্রি আছে অথবা কোনো ডেটা আছে নাকি না? একজন বলল আসলে করলো, তবে যিনি বললেন তিনি তো আবার সাধারণ বলার লোক না। সাংবাদিক ইলিয়াস যখন বলেন তখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইটি পার্সেন্ট ক্ষেত্রেই সঠিক তথ্যই থাকে, টোয়েন্টি পার্সেন্ট মাঝে মাঝে হয় এদিক সেদিক। তো সাতটা এগারো মিনিটের দিকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে মেনশন করে বলা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং D M P commissioner, July Revolutionary Alliance private বিশ্ববিদ্যালয় ন্যাশনাল অ্যাসোসিয়েশনের অব বাংলাদেশ, বিশাল নাম, এবং জুলাই ঐক্য সহ অন্যান্য জুলাইয়ের সংগঠনগুলোর পক্ষ থেকে আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য ছাব্বিশ ঘন্টা বাকি, সরি চব্বিশটা ছাব্বিশ। আফ্রিদি বাংলাদেশে আছে, এই ছবিটি গতকালের, কোনো নাটক চলবে না, সোজা সাপটা গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তারের এই যে আলটিমেটাম, এই যে বিভিন্ন সংগঠন তৈরি হচ্ছে জুলাই বা বৈষম্য, বিভিন্ন নামে বেনামে প্রচুর সংগঠন, পাঁচজন মিলেও করতেছে, পঞ্চাশ জন মিলেও করতেছে, কোনোটা ইফেক্টিভ, কোনোটা হচ্ছে ধান্দাবাজি, নানান ঘটনা কিন্তু জড়িত আছে, প্লাস মাইনাস এগুলো আমরা দেখছি। তো এই সংগঠনটা যে এই যে এত বড় কি বলা হয় যে আলটিমেটাম দিয়ে রাখছে, সরকার কি করতেছে? সরকার বা আইন শৃঙ্খলা বাহিনী এগুলো নিয়ে প্রতিক্রিয়া দেখায় নাই। তবে ইতিমধ্যে তৌহিদ আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে যে অভিযোগ, বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় তার বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছে। সেই মামলায় নাসিরুদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন আমাদের কি বলা হচ্ছে ডিএমপির যিনি ডিসি আছেন উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। এখন গত বছরের পহেলা সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাইটিভির চেয়ারম্যান এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি, শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়। তবে এই মামলাগুলো দিন শেষে ধোপে টিকে না। কেন? বাস্তবতা হচ্ছে তৌহিদ আফ্রিদি, শেখ হাসিনা বা তারা সরাসরি গিয়া কেউ মার্ডার করে না। এই যে খালেদা জিয়ার নামে, তারেক জিয়ার নামে, এক একজনের নামে এত শত শত মামলা পানির মতন খারিজ হয়ে যায় না। আসলে মামলা দেওয়ার সময় মামলাটা খারিজযুক্ত একটা মামলা করা হয়, কারণ মার্ডার কেস এক জিনিস, আর এটার মধ্যে নাম দিয়ে দিলাম, তৎকালীন সরকার ক্ষমতায় না থাকলে অ্যাকশন হইতেই থাকে। আবার সরকার ক্ষমতায় আসার আগেই এক সরকার পড়ার সাথে সাথেই দেখবেন প্রশাসনে তোলপাড় শুরু হয়, মামলা পানির মতন শরীর থেকে ঝরতে থাকে। এই মামলাগুলো আসলে দিন শেষে ধোপে টিকে না। মামলাগুলো হওয়া উচিত যেটা যৌক্তিক, একজন লোক যেটা অন্যায় করছে, তৌহিদ আফ্রিদি যে অন্যায় করছে তার বিরুদ্ধে ওই বিষয়ে একটি স্পেসিফিক হয়তো মামলা হইতে পারতো, কিন্তু মার্ডার কেসের মামলাতে এই যে তৌহিদ আফ্রিদির এটা প্রমাণিত করার সুযোগ হবে? তৌহিদ আফ্রিদি দাও নিয়া বা ইয়া নিয়া বল্লম নিয়া বা বন্দুক নিয়ে গিয়ে গুলি করছে, এরকম ঘটনাকে আসলে প্রমাণ করার সুযোগ থাকবে? বা তার বাবাও মার্ডার করছে, হয়তো তিনি পেছন থেকে কোনো ভূমিকা রাখছেন কিনা। এখন এদেশে তো এই মুহূর্তে সরকারই বলতেছে ভাই মামলা বাণিজ্য চলতেছে, অনেক ভুয়া মামলা তৈরি হচ্ছে। আমরা সে আশ্চর্য লাগে কি, মাঝে মাঝে দেখবেন যে রাজনৈতিক মামলাগুলোর ধরন এটা হয়, ওই কোথায় ককটেল ফাটাইছে, কোথায় পুকুরে মাছ চুরি হয়েছে, কোথায় টিন চুরি হয়েছে, ওই রিলিফের মাল চুরি হয়েছে, খালেদা জিয়ারে দেন না এতিমখানার দুই কোটি টাকা দিয়া, মানে পুরো সিস্টেম কাজ করা শুরু করে। তবে এই মামলাগুলো দেখেন কত দ্রুত আবার ঝরে যায়। তো পরিস্থিতি এখন যেটা পাকাইছে, তৌহিদ আফ্রিদি সম্ভবত গ্রেপ্তার হবেন সম্ভবত। এখন সে এর মাঝখানে যদি দেশ ছেড়ে চলে যায় এটা আরেকটা হইতে পারে, কারণ এই সরকারের মেয়াদ আর খুব বেশি দিন নাই। তো যাই হোক, দেখা যাক তৌহিদ আফ্রিদির কপালে কি আছে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।